উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার সান্তালাবাড়ি। সান্তালা বা সান্ত্রা হলো কমলা, আর সান্তালাবাড়ি অর্থে কমলালেবুর বাগান। বক্সা ফরেস্টের মধ্যে পাহাড়, জঙ্গল আর নদী দিয়ে ঘেরা সুন্দর গ্রাম সান্তালাবাড়ি। এখান থেকে বক্সা ফোর্ট হয়ে লেপচাখা পর্যন্ত সুন্দর একটি পাহাড়ি Trekking পথ রয়েছে। মাথাপিছু দেড়শো টাকা করে টিকিট করে আমরা একজন গাইড নিয়ে রওনা হলাম সান্তালাবাড়ি থেকে লেপচাখার দিকে। সান্তালাবাড়ি থেকে জিরো পয়েন্ট পর্যন্ত আড়াই কিলোমিটার পথ চলে গাড়িতে। এরপর থেকে শুরু হয় হাঁটা পথ। আমরা যাব ওই পাহাড়ে। বক্সা ফোর্ট, লেপচাখা, তাসিগাঁও সব ওই পাহাড়ে।
সবার লাস্ট বক্সা ফোর্ট।
আছে উপরে
হ্যাঁ,
থাকতে হবে, উপরে গেলে লেপচাখা গেলে থাকতে হবে, থেকে আরো আগে গেলে থাকতে হবে। ওখানে একদিনে যাওয়া আসা করলে।
আচ্ছা আচ্ছা, মানে তিনটে পয়েন্টের মধ্যে লাস্ট বক্সা ফোর্ট।
না না, লেপচাখা লাস্ট পয়েন্ট, লেপচাখা হলো ম্যাডাম।
এক সময় সান্তালবাড়ির পর থেকে আর কোনো মোটরের পথ ছিল না। আমাদের গাড়ি চলার পথ এখানেই শেষ। এটাই হলো জিরো পয়েন্ট। এখান থেকেই শুরু হলো আমাদের হাঁটা পথ। খানিকটা হাঁটতে হাঁটতেই বুঝতে পারছি এই পথও আর দীর্ঘদিন হাঁটা পথ থাকবে না, গাড়ি চলাচলের উপযুক্ত হয়ে যাবে। তৈরি হচ্ছে পাহাড় কেটে পথ।
ভিউ পয়েন্ট সুন্দর ভিউ পয়েন্ট আছে।
জিরো পয়েন্ট থেকে এক কিলোমিটার হাঁটলেই পড়বে এই ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্ট থেকে দেখা যায় অনেকগুলো নদী।
নদী দূরে দেখা যাচ্ছে, আর এটা হলো বালা নদী ঘুরে যাচ্ছে, আর এটা হলো বক্সা নদী, আওয়াজটা পাচ্ছেন।
গাঙ্গুলি সঞ্জয় টাইগার ডাইরেক্টর ছিল গৌতম ঘোষ। আমি গেছি সামনে, ওদের সামনে গিয়ে ফটো পুরাটা দেখা যায়। আর চারটা নদী দেখা যায় উপর থেকে। এটা আছে ডিমা নদী চলে, এই যে এই সামনে, এই যে উপর থেকে দেখা যায়, এই যে ডিমা নদী
কি নদী?
বক্সা নদী দেখা যায়।
কেমন লাগছে জায়গাটা বলো?
খুব সুন্দর।
সবাইকে আসতে বলবে না বলবে না?
অবশ্যই বলবো।
আর আমাদের যে গাইড শিবুদাকে বলবে?
আচ্ছা, হ্যাঁ, শিবুদার কথাও বলে দেবো যে এসে ওনার সঙ্গে যোগাযোগ করতে।
আর প্রেম প্রেম ড্রাইভার যে প্রেম আমাদের, তাকেও বলবে।
হ্যাঁ, গাড়ির ড্রাইভার প্রেমও থাকবে।
ওদের ফোন নাম্বারও দিয়ে দেবো আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। তাই না?
না, আমাদের হয়েছে গভর্নমেন্ট, ফরেস্ট গভর্নমেন্ট থেকে আমরা ট্রেনিং করে গাইড করছি আমরা।
হ্যাঁ, আচ্ছা,
রাখছি।
আমরা নিজে অন্য অন্যকে লাগাইতে পারবেন না।
হ্যাঁ
পরে জিজ্ঞাসা করলে I card, I card জিজ্ঞাসা করবে, পরে I card না থাকলে আবার আমাকে অফিসে
আমাদের guide শিবুদা, ফরেস্ট ফরেস্টের
রেজিস্টার্ড গাইড
পুলিশম্যান পাবে।
হ্যাঁ
ফরেস্টার গাইডার।
আমার আছে, ওনার আছে,
হ্যাঁ হ্যাঁ, ওই কাউন্টার থেকে যারা আসবে প্রত্যেকেরই আছে।
এই যে Buxa Tiger Reserve,
আমরা উনিশ জন আছে।
উনিশ জন এখন।
Government government of West Bengal.
আর বাইরের কেউ আছে কি? বাইরের কেউ?
প্রাইভেট গাইড আছে ছোট, মানে ক্যাজুয়াল।
হ্যাঁ হ্যাঁ,
লাস্টে নাই, ডিসেম্বর শেষ হলে নাই টুরিস্ট।
আচ্ছা,
কত আছে টুরিস্ট?
না না, কত?
আমরা তো নামতেই হবে মার্কেটে এসে আজকে আমাদের রিজার্ভ যত আছে সব বন্ধ।
হ্যাঁ,
লাস্ট গ্রাম
বক্সার মধ্যে শেষ গ্রাম তাসিগাঁও।
টাশিগাঁও, তারপরে গেম ফরেস্ট।
ওই ওই ওপরে ওই সেই তাসিগাঁও দেখা যাচ্ছে।
এটা হলো সদর বাজার। এখানের একটা হোমস্টে আমার খুব পছন্দ হয়েছিল, পারলে এখানেই হয়তো থাকতাম। এই হোমস্টেটির যাবতীয় বিবরণ আমি দিয়ে দেব আসার পথে। এখন একটু চা খেয়ে নেই।
বাহ, এ নাও।
মা একা খাবে, ও কন্টিনিউয়াস খেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ খাও। দাদা
না না, এইটা না, এই যে এইটা, এই গাছ আমাদের ওখানে বাঁচবে। এই এই গন্ধ বেরোচ্ছে একটা কিসের, কোন ফুলের?
ফুলের ফুলের জঙ্গলে ফুল, ফুলের গন্ধ।
এটা তো আমাদের ওখানেও হয় এই গাছটা।
হ্যাঁ, এত ভালো হবে না নিচে।
না, পাতার ওই যে স্টিকের মতো হয়, এগুলো খাও?
ফুল খাওয়া হয়, বোড়া সবজি এই ফুলের, আর তারপরে
আচ্ছা, হ্যাঁ, তরি দিয়ে। আচ্ছা, হ্যাঁ, আমরা তো পোস্ত খাই, পোস্ত খাই।
লাল পাতা ফুল,
হ্যাঁ,
এটাকে ইংরেজিতে বলা হয়।
ঠিক আছে।
চুনাভাটি গ্রামে একটা বুদ্ধ মনস্ট্রি আছে, এইটিন এইটি ফোরে হয়েছে,
হ্যাঁ, এইটিন এইটটি ফোর মানে প্রায় দেড়শো বছর প্রায়।
আঠারোশো চুরাশি সালে। হুম, ওইটা পুরানো গ্রাম চুনাভাটি, ওখানে বসতি আছে
বাবা,
এটা আমাদের ইন্ডিয়ার মধ্যেই।
ইন্ডিয়ার মধ্যে, ওই পাহাড়ের ওইদিকে ভুটান,
চুনাভাটি,
আচ্ছা,
চুনাভাটি।
শুধু হোমস্টেই নয়, রয়েছে বেশ কিছু টেন্টও। Trekking পথের দুপাশের এই গ্রামের বাড়িগুলোতেও থাকার ব্যবস্থা রয়েছে।
সদর বাজারের গ্রাম। এই
এটা কি ফল? বাদাম নাকি?
না, এটা বলে টোটলা।
টোটোলা?
হ্যাঁ, টোটলা বলে। এর ফুল হয়, এখন এটা ফল হয়েছে। আর এই ফুলটা সবজি খাওয়া যায় টোটলা। এই তো সাইজে হয়,
আচ্ছা, কি রঙের? সাদা?
সাদা সাদা হলুদ হলুদ, আর আপনার ভিতরের সাইডে দিকে একটু কলেজি টাইপের হয় কালার।
ঠিক আছে।
আর গ্রামটার কি নাম বললেন দাদা?
হুম,
সদর বাজার গ্রাম এটা।
আচ্ছা, সদরবাগ।
সদর বাজার গ্রাম এটা।
হ্যাঁ, এখানটা সব নেপালি থাপা জাতীয় আছে, এখানটা
আচ্ছা,
আচ্ছা
থাপা মঙ্গার। আর উপরের দিকে পাহাড়ের দিকে একটু আগের দিকে ভুটিয়া জনজাতীয়রা আছে, যারা যুদ্ধ মধ্যে যারা পালিয়ে গেছে গেছে ভুটানে যারা রয়েছে তাদের এই বংশরা এখানে ভুটিয়া জনজাতিরা থাকে।
আচ্ছা,
এটা পাহাড়ে ছোট মোটো গ্রাম নিয়ে চোদ্দটা গ্রাম আছে।
চোদ্দটা গ্রাম আছে।
আচ্ছা,
এদেরই তো জল খাবার,
হ্যাঁ, সোর্স অফ ইনকাম মানে পর্যটকরা আসলে পরে এইটাই সোর্স অফ ইনকাম আছে।
আর কিছু নেই।
আর কোনো চাষবাস হয় না, অল্প অল্প কমলা লেবু হয় এখন তো, আর তাও একবার ফল দিলে গাছগুলো শুকিয়ে হলুদ হয়ে মরে যায়।
চাষবাস কিছু হয় না ওখানে? মানে ওষুধ জিনিসপত্র দিতে হবে গাছগুলো বাঁচাতে, না নতুন গাছ লাগাতে হবে?
হ্যাঁ হ্যাঁ, নতুন গাছ লাগালেও একবার ফল দিলে মরে যায়। এখন ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেছে, আগের মতন ওয়েদারটা নেই, সেই জন্যে।
ও আচ্ছা,
আর কেউ ডিফেন্সে চাকরি করেন, কেউ ফরেস্টে ডিএলএ কাজ কাজ করেন, কেউ গাইড পোর্টার, এই ছোটো মোটো হোমস্টে নিয়ে এইগুলোই নিয়ে চলে।
এখন কি গরম?
হুম।
এটাই।
আর ডিফেন্স যারা চাকরি করে তারা তো ধারে কাছে নেই, দূরেই থাকে, বাড়িটা
কাজেই
এখানটা এখানে বাড়ি আছে, এখানটা থাকেন, দূরে থাকেন, বছরে একবার, বছরে একবার আসেন।
আছে। ডিউটি দূর, হ্যাঁ হ্যাঁ, ডিউটি দূরে। সেই
বন পাহাড়িमा भन्दै थियो त त्यही गर्छ हो। मैले फोनमा त भनेको थिएँ यो जिरो पोइन्टबाट बस्दै गर्नु, म आउँदैछु एगार बजीतिर। এই ইনি হচ্ছে ইন্দ্রশঙ্কর থাপা, যে হোমস্টে আছে এখানটায়।
হ্যাঁ,
উনি যে ভালো গান টান, রবীন্দ্রসঙ্গীত, বিভিন্ন ধরনের গানগুলো ব্যান্ডে বাজায় বাজায় শোনায়।
আচ্ছা।
উনি বাঁশিও বাজায়।
হুম।
এরকম তো এত বড় তো দেখিনি।
ভালো বাস।
ভালো বাস।
ভাল্লুকের মতোই মোটা সোটা চেহারা।
হ্যাঁ, আগে লোকজন দেখছিল এই আশেপাশে জঙ্গলে ওই যে ভালুকরা খেতে বলে জঙ্গলে মধ্যে, সেই জন্য এটা ভালুক থাকতে পারে সবসময় এই বাসের মধ্যে, সেই জন্য ভালুক বাস।
আচ্ছা আচ্ছা
এই রাস্তাটা নাইনটিন নাইনটি থ্রিতে একটা ল্যান্ডস্লাইড হয়, বৃষ্টি খুব হয়ে হয়েতে একটু ল্যান্ডস্লাইড হয়েছে, তারপর থেকে এই রাস্তাটা বন্ধ। এই রাস্তাটা পুরানা রাস্তা ছিল, আগে ব্রিটিশরা ইংরেজরা এই রাস্তা দিয়ে যাতায়াত করতেন বলেন, আর এই রাস্তা দিয়ে স্বাধীনতা সংগ্রামীদেরকে নিয়ে এসে এই বক্সা ফোর্টে বন্দি করে রাখতেন বলেন। আর আগে যে লোকজন এটাই যাতায়াত করতেন, যত পর্যটকরা ছিলেন ওনারা এই রাস্তায় ব্যবহার করতেন। একবারে সান্তালাবাড়ি থেকে ট্রেক করে উঠতে লাগতো।
আচ্ছা।
তারপরে থেকে এই ওই সাইডে জিরো পয়েন্টের রাস্তাটা হয়েছে নতুন নাইনটি ফোর থেকে, নাইনটিন নাইনটি ফোর থেকে।
হুম হুম
আচ্ছা।
এখানটা একটা দোবানা হোমস্টে আছে, এখানটাও থাকতে পারেন, শান্ত প্রিয় জায়গা।
হুম। আচ্ছা। ঠিক আছে, এটা তো বোঝা যাচ্ছে যে হোমস্টেটা আছে, যাওয়ার রাস্তা।
কোনো সময় কোনো সময় হয়।
আচ্ছা।
नमस्ते माइजू, माथि जानुभएको कता तुम्हारा फर्सी लोग त फर्सी।
হ্যাঁ, खुट्टा चाहिँ छैन रहेछ, शर्मा त रहेछ।
এই নদীটা স্যার আগে বারো মাস থাকে জলটা, কোনোদিন শুকায় না।
হ্যাঁ,
এটা নাম হচ্ছে ধোবি খোলা। কেন ধোবি খোলা নাম রয়েছে কি, এটার মধ্যে আপনার আগে যে লামারা টিবিটেনরা বক্সাফোর্টের রিফিউজি হিসাবে ছিলেন, ওনারা কাপড় টাপড় চান টান করতে আসতেন, সেই জন্যে এটা ধোবি খোলা রয়েছে নাম।
ধোবি খোলা। আচ্ছা,
এনারা বাজার করে উঠছেন আজকে হাটবার মঙ্গলবার।
হ্যাঁ, হাটে গেছিল
হ্যাঁ, ধোবি খোলা।
ধোবি। বাবাই দেখে পঞ্চাশ বছরের বুড়ি মা আছে, তার দিকে তো নজর নাই।
কলের পাইপ। আমি ভাবলাম পাখিটা কি বা অন্য কিছু কেউ ডাকছে নাকি।
আমি তো ভাবছি বাদরে কি চাচ্ছে,
এটা সবাইকে,
ভালো করছে। কিন্তু তুমি বলো
এটা পুরনো রাস্তা।
এই ব্রিজটা ক্রস করার পরে এই পুরানা রাস্তা, এখন এটা অরিজিনাল ব্রিটিশ পিরিয়ডের রোড রাস্তা।
আচ্ছা,
যেটা বললো ওইখানে,
হ্যাঁ
হ্যাঁ, ওইটা এইটা জয়েন ছিল।
ওখান দিয়ে এখান দিয়ে ছিল।
হ্যাঁ,
ওইটা দিয়েছিল।
বাস মিস হলে কোনো চিন্তা নেই, থেকে যাবো আর কি, এখানেই থেকে যাবো। এত কিছু আছে থাকার জায়গা, এত লোক।
না না, বাকি নামা অব্দি আগেই।
খানিক আগেই যে বৃষ্টি দিয়ে আমরা এলাম।
ওই নামটা শোন,
হ্যাঁ, আমি যাই না।
স্কারলেট মিনি ব্যাগ
ও স্কারলেট। দূরবীন কিনে পয়সা দিয়ে রেখে আসা।
হ্যাঁ, আবার
স্কার।
বাস বার্ডিং কর।
এখানটায় বিখ্যাত হলো hornbill, great hornbill, Indian Himalayan great hornbill, wreathed hornbill, rufous neck hornbill, oriental pied hornbill, এই চারটা প্রকারের আছে।
হ্যাঁ, hornbill তো। হুম
এইখানে কোন কোন পাখিগুলো পাওয়া যায়?
এখানটায় বিখ্যাত পাখি যে হইলো আপনার বেশিরভাগ খুঁজতে আসেন গ্রেট হর্নবিল আর রুফাসনিক হর্নবিল, আর আপনার হলো অরিয়েন্টাল পাইড হর্নবিল আর wreathed hornbill.
আচ্ছা
অ্যাকচুয়ালি ওরিয়েন্টাল পাইড হর্নবিল তো নিচে সমতল দিকেও পাওয়া যায়, কিন্তু কমন মতন, কিন্তু টাফ হইলো রিথ আর রুফাস পাইতে খুব টাফ হয়।
আচ্ছা,
অনেক সময় ধৈর্য ধরে ওনাদেরকে বার্ডিং করতে হয়।
হুম
দেখো ফুলঝাড়ু গাছ, হ্যাঁ, এগুলো গাছে গাছে ফলছে এগুলো।
নতুন জুতোর টাকা আজকে উঠিয়ে ফেলেছি বাবা।
হিন্দিতে বলুন
어, 마토로데야. 아타로타토야.
দাদা, বলে দিন তো কি বলছে।
কি বলছে কি?
마토 혼데야.
হ্যাঁ, একটু রেস্ট করেন, আরাম করেন বলতেছে।
어, 에스토 보타토야.
না, তুমি এই কথা বলছো না।
어, 마하토 이저.
ভুটিয়া কথা বলতেছে, ভুটিয়া
হ্যাঁ বুঝেছি,
어,
জংখা, ভুটানের জংখা।
জংখা, জংখা, আমি ভুটান গেছি তো, আমি ভুটান গেছি।
या गिसिया नाम गिसी
হ্যাঁ,
গেছি না।
नाम गिसी इधर गिसी कब गया?
আমি ও नाइनटीन नाइन्टी टू से।
अम्मा
हाँ, भूटान का राजा सब उधर देखा उधर।
हम संसार में नहीं है इस <laughs>
नहीं नहीं, हम मोबाइल
आपा का पेट में है, आमा का पेट में नहीं है इतना।
पेट में भी नहीं था।
नहीं था, आपा का पेट में था।
हाँ, आपका
ओ बाबा का पेट में था, और मामा का पेट में नहीं था।
नहीं नहीं, मामा मामा का पेट, मामा मामा का पेट में था।
<laughs>
नहीं नहीं।
Nice meet to you. सब
হ্যাঁ হ্যাঁ
Thank you.
लोग अच्छा।
হ্যাঁ,
अनि साउतली खाचाली अमा गिल खुली मिना अनवाले साउतली खाचाली
ছোট আওয়াজ কিসে শোনা যাচ্ছে জলে?
ললের পাড়
दोखा कारा लासे आलु दिसी ही ही दर गाजी।
একটা সন্তান বুঝলি, অত কথা বলতে আমি জানি।
음, 한 분출의 장.
ছবির মতো বাড়িঘর, মনে হয় এখানেই থেকে যাই দিন কয়েক।
তোলো তো ছবি, এটা ছবিও তোলো।
সেই ঝাড়ু গাছ। প্রতি বছর বর্ষায় বেশ ধস নামে এইসব অঞ্চলে, আর রাস্তাও বদলে যায় মাঝে মাঝেই।
না, এত সবুজ সবুজ কি করে হাতে জল জলে বুঝতে পারছি।
আমরা যেমন ওম নমঃ প্রেমে ওম নমঃ শিবায়া বলি, যে লেখা আছে এটা ঘুরাই।
আচ্ছা, হ্যাঁ।
আগে
হুম,
কি ওং মণিপদ্মে নম,
না না, ওম মণিপুর হুম না,
ওইটাই ওইটাই ওইটা তিব্বত।
ওম নমঃ পেমে হুঁ,
ওম নম।
হ্যাঁ, ওটা
ওং নম পেমেহু
এটা কি ভাষায় লেখা?
তিব্বত।
একটা জংখা ভাষা,
জঙ্গা ভাষায় লেখা।
জংখা ভাষাতে লেখা।
জংখা। জংখা হল ভুটানের রাষ্ট্রীয় ভাষা। আমরা এসে পৌঁছলাম বক্সা ফোর্টের কাছে। পূর্ব ভারতের প্রাচীনতম দুর্গগুলির মধ্যে বক্সার এই দুর্গটি অন্যতম। সপ্তম শতাব্দীর দ্বিতীয়ার্ধে তিব্বতের সম্রাট সোং সিন গ্যাম্পো বক্সার দুর্গটি প্রতিষ্ঠা করেন। পরবর্তী সময়ে ভুটান রাজারা ভারত ও তিব্বতের মধ্যে যে রেশম বাণিজ্য পথটি ভুটানের মধ্যে দিয়ে যেত, সেটির একাংশ রক্ষা করার জন্য এই দুর্গটি ব্যবহার করতেন। আমরা এখন হাঁটতে হাঁটতে সেই দুর্গেই এসে পৌঁছলাম। সমুদ্রতল থেকে এই দুর্গের উচ্চতা আটশো সাতষট্টি মিটার বা দু হাজার আটশো চুয়াল্লিশ ফুট। দুর্গে প্রবেশের পর পথের দুপাশে দুটি আধুনিক শিলালিপি আধুনিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সাক্ষী।
উনিশশো একত্রিশ সালে বক্সাবন্দির শিবিরে রবীন্দ্রনাথ জয়ন্তী বিশ্বকবি রবীন্দ্রনাথের চরণ কমলে উবকবি, এইসব লেখা আছে। বন্দি দল, এটা চিঠি লেখা হয়েছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে লেখা হয়েছিল। উত্তরটা দার্জিলিং মম্পুতে বসে ওখানটা উত্তরটা দিয়েছেন, প্রশ্ন উত্তর আছে।
এই হলো উত্তর।
এটা আটত্রিশ উনচল্লিশে উত্তরটা দিয়েছিলেন দার্জিলিং মম্পুতে বসে ইংরেজের
ফার্স্ট কমান্ডার জেনারেল.
জেলার জেলার অফিসার।
ইয়েলো বাড়িটা, হলুদটা,
এই যে হলুদ বাড়ি,
আচ্ছা,
এখন আমাদের পোস্ট অফিস, ডাকঘর।
বাহ।
পজিশনটা কিন্তু দুর্দান্ত,
কিন্তু পার্সেল উঠবে কি করে এখানে আপনাদের?
হ্যাঁ,
ওই পোস্ট অফিসের পার্সেল টার্সেল।
সব মাথায় করে ওঠে।
দীর্ঘদিন ধরে ভুটান রাজারাই এই দুর্গের রক্ষণাবেক্ষণ করতেন। আঠেরোশো পঁয়ষট্টি সালে ভুটান ও ব্রিটিশদের মধ্যে দ্বিতীয় Dooars এর যুদ্ধের পর বক্সার এই দুর্গটি ব্রিটিশ ভারতের অধীনে আসে। আঠেরোশো পঁয়ষট্টি সালের এগারোই নভেম্বর সিনচুলার চুক্তির অংশ হিসেবে ব্রিটিশরা দুর্গটি দখল করে।
ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় ব্রিটিশ সরকার এই দুর্গটিকে ব্যবহার করত একটি ডিটেনশন ক্যাম্প হিসেবে। বহু স্বাধীনতা সংগ্রামী বন্দী থাকতেন এই দুর্গম পার্বত্য উপত্যকার এই বন্দিশালায়। অনেকের মতে আন্দামানের সেলুলার জেলের পর এটিই ছিল ভারতের সবচেয়ে কুখ্যাত এবং দুর্গম স্থানে অবস্থিত কারাগার।
অফিসারের অফিস রুম।
আচ্ছা।
এখানটা এটা মার্বেল স্টোন দিয়েছিল আগে সুন্দর করে ব্রিটিশ পিরিয়ডে, কিন্তু এখন একটু সিমেন্টেড করে রাখা হয়েছে। আর এই রুমটা হলো ফায়ার প্লেস। এই রুমটা হলো আপনার ফায়ার ফায়ার প্লেস। এখানটা আগুন ধরাই ধরাইলে পরে আপনার যে উপর থেকে ধোয়া যাইতো। ইংরেজরা কী করতেন বলে এখানটা আগুন ধরায় মাংসগুলো সেকোয়া করেই খাইতেন, মানে কাবাব করে সেকোয়া করে।
বিনা বিচারে বন্দি করে রাখার জন্য পাহাড়ের ওপরে এই দুর্গম স্থানটিকেই বেছে নিয়েছিল সেদিন ইংরেজরা। বন্দি বিপ্লবীরা একবার জেলের ভেতরেই পালন করেন রবীন্দ্র জয়ন্তী। কবির জন্মদিনে অভিনন্দন জানান। সেই সময় রবীন্দ্রনাথ ছিলেন দার্জিলিংয়ে, কবিও দেন তার উত্তর। মেদিনীপুরের হিজলি জেলে গুলি চালানোর প্রতিবাদেও এই জেলের বন্দিরা দীর্ঘদিন অনশন করেছিলেন। প্রমথ ভৌমিক, জ্ঞান চক্রবর্তী, কৃষ্ণপদ চক্রবর্তী প্রমুখ অনুশীলন সমিতির ও যুগান্তর দলের অনেক বিপ্লবী এখানে বন্দী ছিলেন। পরবর্তীকালে কবি সুভাষ মুখোপাধ্যায়, বিনয় চৌধুরী, সতীশচন্দ্র পাকরাশি, ননী ভৌমিক প্রমুখের মতো ব্যক্তিত্বরাও ছিলেন এই জেলে বন্দী দীর্ঘকাল ধরে।
আচ্ছা শুনুন, হ্যাঁ, এই হলো মেন জেল। এখানটায় আমাদের স্বাধীনতা সংগ্রামীদেরকে নিয়ে এসে বন্দি করে রাখতেন বলেন। কেন বন্দি করে রাখতেন বলেন কি, এখান থেকে পালাইতে না পারুক, কেউ টের না পাক, এরা দেশটা স্বাধীন করতে না পারুক বলে লুকিয়ে রাখতে বলে। হ্যাঁ, এই মাঝখানটার মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বোস পাঁচ থেকে ছয় দিন বন্দি ছিলেন বলেন, কিন্তু এখান থেকে পালিয়ে গেছে নাকি না মেরে ফেলছে নাকি এখান থেকে হারাইছে নাকি কোথায় চলে গেছে, কারোর কাছে সঠিক কোনো উত্তর নাই। নেতাজি ক্ষেত্রে কেউ লিখে টিখে রাখতে পারে না। আরও বন্দি দল ছিলেন বলেন তারকনাথ চক্রবর্তী, যতীন রায়, অনিল রায়, প্রফুল্ল দাশগুপ্ত, অনেক কয়েকজন ছিলেন বলেন। সাধারণ স্বাধীনতা সংগ্রামীদেরকে পিছনে লম্বা জেল আছে ওই সাইডে, ওখানটায় বন্দি করে রাখতেন বলেন। এই জেলটা তখন খোপ টাইপের ছিল বলে নড়তে দলতেও পারত না বলেন, ছোটো ছোটো ছিলেন বলেন। পরে জেল হিসাবে ব্যবহার করা হয়েছিল ইন্ডিয়া সরকার, পরে ওইটাকে ভেঙে একটু বড় করে ছাদ ঢালাই করে করা হয়েছিল। ছোটোবেলায় আমরা দেখছিলাম কি এই দরজা জানলার মধ্যে মোটা মোটা রড দিয়েছিল, যেমন জেলে হয় ওরকমই ছিল। এখন আবার রিসেন্টলি কাজ হয়েছে, ছাদ ঢালাইটা ভেঙে একটু হাইট ওয়াল করে টিন লাগানো হয়েছে আর কাঠের দরজাগুলো লাগানো হয়েছে। এখন হেরিটেজ কি করতেছেন, আমাদের দাদুর যে সময় মধ্যে এইসব জায়গার মধ্যে লকার সিস্টেম ছিল বলে, মোটা মোটা চাবি দিয়ে খুলতে লাগতো বলে।
ওইটা রেখে রেনোভেট করলে ভালো হতো না?
হ্যাঁ, ওটাই রেখে রেনোভেট।
কবি সুভাষ মুখোপাধ্যায়ের মেঘের গায়ে জেলখানা, সেই গল্প আজ চাক্ষুষ দেখতে পাচ্ছি।
এটা ছিল ব্রিটিশ পিরিয়ডের হেলিপ্যাড, ইন্ডিয়া পিরিয়ডে করেছে লং টেনিস কোর্ট।
আচ্ছা।
হ্যাঁ, এটা ব্রিটিশ পিরিয়ডের জেলখানা। এই সাধারণ স্বাধীনতা সংগ্রামীদেরকে রাখতেন এই জেলখানার মধ্যে। ওইখান থেকে বাইর করে এই হেলিপ্যাডে গিনতি করে কোড়া চাবুক দিয়ে পিটাই পিটাই খুব অত্যাচার করে চুনসুরকি দিয়ে পাঁচিল করাইতে লাগাইতে পারে।
কাজ করাতো, লেবারের কাজ করাতো।
হ্যাঁ, কাজ করাইতে। হ্যাঁ, ওই যে।
বলো, অভিজ্ঞতার কথা বলো। তবে কত?
দারুণ।
হ্যাঁ
হেঁটে হেঁটে পা ব্যথার থেকে বেশি এসে এখানে বিশ্রাম করছি।
হ্যাঁ,
পা ব্যথা তেমন একটা হয়নি, মানে Trekking টা যথেষ্ট ভালো, রাস্তা একটু ঠিকই আছে। আমার কখনো মনে হয়নি যে আসতে পারবো না। এখানে এসে তো পরের ঘরে থাকবো এরপরে এসে।
যমুনেত্রী Trekking এর থেকে সোজা না কঠিন?
এটা তো অনেক কম সময় যমুনোত্রীর থেকে, যমুনোত্রী তো অনেক ডিস্টেন্স, অনেকটাই হালকা।
হুম, শুনেছি তো, জয়ন্তী ঘোরার ইচ্ছে আছে। হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, চলো জয়ন্তী দেখে আসি।
চলো চলো চলো, হয়ে গেছে হয়ে গেছে।
উনিশশো পঞ্চাশ সালে চীন তিব্বত দখল করে নিলে বহু শরণার্থী এই অঞ্চলে উপস্থিত হন। সেই সময় পরিত্যক্ত দুর্গটি শরণার্থীদের আশ্রয় শিবির হিসেবে ব্যবহার করা হতো। বহু তিব্বতী ও ভুটানের অনেক মানুষ আজও বাস করেন এখানে বংশ পরম্পরায়। আজ তারা ভারতীয়। সান্তালাবাড়ি থেকে বক্সা ফোর্ট পর্যন্ত Trekking পথের দুপাশেই ছিল বেশ কয়েকটি হোমস্টে বা থাকার জায়গা। একটির সন্ধান দিলাম আপনাদেরকে। হ্যাঁ, বলে বলে দিন।
হ্যাঁ, আমার হোমস্টের নামটা হচ্ছে গুঞ্জন। এটা হচ্ছে বক্সা ফোর্টে প্রথম হোমস্টেটাই আমার। তারপরে একটা রুমের মধ্যে ডাবল বেড আছে, পাঁচজন ছয়জন থাকতে পারে। আর রুমের হিসাবে থাকলে পরে রুমের রেন্ট হচ্ছে বারোশো টাকা, আর খাওয়া আলাদা হবে। তারপরে প্যাকেজে থাকলে পরে পার হেড হাজার টাকা করে।
আচ্ছা, আর এমনি শুধু খাওয়া দাওয়ার খরচা কীরকম হয়?
এটাই। খাওয়া দাওয়া খরচা রুমে যদি বারোশো টাকা দিয়ে কেউ থাকবে, থাকলে পরে চার পাঁচজন থাকলে পরে একজনের উপরে প্যাকেজে ছয়শো টাকা হবে খাবার। খাওয়াটা খালি প্যাকেজ দিবে ছয়শো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, আর রুম হচ্ছে গিয়ে এক হাজার টাকা।
হ্যাঁ,
আর খাওয়া থাকা রুম হলে পরে একসাথে একজনের এক হাজার টাকা।
হাজার টাকা।
ঠিক আছে। এটা কি নতুন হয়েছে নাকি না চেঞ্জ হবে?
না, এটা ছয় সাল হয়ে গেল রানিং।
আচ্ছা, thank you.
Thank you.
চলে এলাম জিরো পয়েন্ট।
বক্সা ফোর্ট থেকে আরও এক কিলোমিটার হাঁটলে পৌঁছে যেতাম লেপচাখা, কিন্তু আমরা লেপচাখা না গিয়ে সোজা চলে আসলাম বক্সার রোডে, কারণ আমরা যাব জয়ন্তীতে। আমাদের থাকার জায়গা যেহেতু আলিপুরদুয়ারেই ঠিক করা আছে, তাই জয়ন্তীতে একবার ঢু মেরে ফিরে যাব আজ রাতেই আলিপুরদুয়ার।
বক্সা
বক্সা ফোর্ট অব্দি।
হ্যাঁ।
একমাত্র বাস যাত্রী।